Welcome to Bignan Dishari YouTube channel. আমি সুপ্রভাত স্যার চলে এসেছি একটি নতুন ক্লাস নিয়ে। আজ তোমাদের সামনে হাজির করেছি মাধ্যমিকের ভৌতবিজ্ঞানের গ্যাসের আচরণ থেকে 1 মার্কের প্রশ্ন উত্তর নিয়ে, যেগুলো আগামী মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে তোমরা অবশ্যই প্রশ্ন কমন পাবে। এই চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবে। এই গ্যাসের আচরণ থেকে এমসিকিউর প্রশ্ন উত্তরের ভিডিও দেওয়া আছে, যারা দেখোনি একবার দেখে নেবে। চলো এখন প্রশ্ন উত্তর পর্বে আসা যাক। 1 নম্বরের প্রশ্ন, বয়েল সূত্রের ধ্রুবকগুলি কি কি? উত্তর হবে গ্যাসের ভর এবং গ্যাসের উষ্ণতা। 2 নম্বরের প্রশ্ন, চার্লসের সূত্রের ধ্রুবকগুলি কি কি? উত্তর হবে গ্যাসের ভর, গ্যাসের চাপ। এই বয়েল সূত্র এবং চার্লস সূত্র এখান থেকে মিলিয়ে একটা প্রশ্ন দিতে পারে, বয়েল এবং চার্লস সূত্রের উভয়ের ক্ষেত্রে ধ্রুবকটা কি? তখন উত্তর হবে কিন্তু গ্যাসের ভর। দেখো এখানেও গ্যাসের ভর, এখানেও গ্যাসের ভর, তাহলে বয়েল এবং চার্লসের উভয়ের ক্ষেত্রে ধ্রুবক কোনটি? তখন অ্যান্সার হবে গ্যাসের ভর, এটা খেয়াল রাখবে। নেক্সট 3 নম্বরের প্রশ্ন, বয়েল সূত্রের ক্ষেত্রে পি বনাম ভি লেখচিত্রের প্রকৃতি কিরূপ? উত্তর হবে সমপরাবৃত্তাকার। এটা খুবই ইম্পর্টেন্ট, মাধ্যমিক পরীক্ষা এর আগে অনেকবার এসেছিল, এবারও আসতে পারে। তাহলে বয়েল সূত্রের ক্ষেত্রে পি বনাম ভি লেখচিত্রের প্রকৃতি কিরূপ? উত্তর হবে সমপরাবৃত্তাকার। সমপরাবৃত্তাকার এই ছবিটি কেমন হয় পাশেই দেখিয়ে দিয়েছি। অনেক সময় প্রশ্ন না দিয়ে এরকম ডায়াগ্রাম দিয়ে দিতে পারে, সুতরাং ডায়াগ্রামটা ভালো করে দেখে নাও। সমপরাবৃত্তাকারের ছবিটা এইরকম। নেক্সট প্রশ্ন 4-এর দাগের, বয়েলের সূত্রের পিভি বনাম পি লেখচিত্রের প্রকৃতি কিরূপ? উত্তর হবে পি অক্ষের সমান্তরাল সরলরেখা। এর ছবিটা কেমন হবে দেখিয়ে দিয়েছি। পিভি বনাম পি লেখচিত্রের প্রকৃতি দেখো পি অক্ষের সমান্তরাল সরলরেখা। অনেক সময় ছবি দিয়ে দিতে পারে, সুতরাং ছবিগুলো খেয়াল রাখতে হবে। নেক্সট 5-এর দাগে প্রশ্ন, পি বনাম 1/V লেখচিত্রের প্রকৃতি কিরূপ? উত্তর হবে মূল বিন্দুগামী সরলরেখা। এর ছবিটা কেমন হয় দেখো, পি বনাম 1/V লেখচিত্রের প্রকৃতি, এটা হলো মূল বিন্দুগামী সরলরেখা। নেক্সট 6-এর দাগে প্রশ্ন, চার্লস সূত্র অনুসারে ভি বনাম টি লেখচিত্রের প্রকৃতি কিরূপ? এখানে খেয়াল করতে হবে ভি বনাম টি, টি কিন্তু ছোট হাতের, অর্থাৎ টি এখানে উষ্ণতা, তার প্রকৃতি কিরূপ হবে? একটি সরলরেখা, কিন্তু মূল বিন্দুগামী নয়। পাশের ছবিটি কেমন হয় দেখিয়ে দিয়েছি, ছবিগুলো খেয়াল রাখবে। তাহলে একটি সরলরেখা হবে কিন্তু সেটা মূল বিন্দুগামী নয়। নেক্সট 7-এর দাগের প্রশ্ন, চার্লস সূত্র অনুসারে ভি বনাম টি, এখানে টি দেখো বড় হাতের, ভি বনাম টি, এখানে টি অর্থাৎ পরম উষ্ণতা, তাহলে কি হলো? চার্লস সূত্র অনুসারে ভি বনাম টি লেখচিত্রের প্রকৃতি কিরূপ? এখানে অ্যান্সার হবে মূল বিন্দুগামী সরলরেখা। এখানে কিন্তু খেয়াল রাখতে হবে এটা বড় হাতের টি, আর আগে যেটা ছিল ছোট হাতের টি, তাহলে বড় হাতের টি অর্থাৎ পরম উষ্ণতার সঙ্গে সম্পর্ক যদি হয় তাহলে লেখচিত্রের প্রকৃতি হবে মূল বিন্দুগামী সরলরেখা, কিন্তু ছোট হাতের টি যদি হয় তাহলে কিন্তু সেটা সরলরেখা হবে কিন্তু মূল বিন্দুগামী নয়। এটা খেয়াল রাখতে হবে যে পরীক্ষার সময় বড় হাতের টি দিয়েছে না ছোট হাতের টি দিয়েছে। নেক্সট 8-এর দাগে প্রশ্ন, সর্বজনীন গ্যাস ধ্রুবক আর এর একক সিজিএস ও এসআই পদ্ধতি কি?
আমরা জানি আদর্শ গ্যাস সমীকরণ পিভি সমান, আমরা জানি আদর্শ গ্যাস সমীকরণ পিভি সমান এনআরটি। এই আর এর, আর হলো সর্বজনীন গ্যাস ধ্রুবক, সেই আর এর এককটা আমাদের জানতে হবে। সিজিএস পদ্ধতিতে আর এর একক হলো erg mole to the power -1 kelvin to the power -1, R SI পদ্ধতিতে joule mole to the power -1 kelvin to the power -1। CGS পদ্ধতির বেলা আর্ক আর এসআই পদ্ধতির বেলা জুল, এটা খেয়াল রাখতে হবে। বাকি কিন্তু একই, এখানে mole to the power -1 kelvin to the power -1, এখানেও mole to the power -1 এবং kelvin to the power -1। Next 9 নম্বরের প্রশ্ন, সর্বজনীন গ্যাস ধ্রুবক আর এর মাত্রা লেখো। উত্তর হবে M L square T to the power -2 mole to the power -1 kelvin to the power -1। খুব ভালো করে এগুলো মুখস্থ করবে, এগুলো পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। নেক্সট, বয়েল ও চার্লস সূত্রের সমন্বয় সমীকরণটি লেখো। উত্তর হবে P1 V1 by T1 সমান P2 V2 by T2। এটা বয়েল এবং চার্লস সূত্রের সমন্বয় সূত্র। এই সমীকরণ থেকে অনেক অঙ্ক দিতে পারে, সেই অঙ্কগুলো বইয়ের উদাহরণে দেওয়া আছে, খুব ভালো করে প্র্যাকটিস করবে। তাহলে এই মোট 10টি 1 নম্বরের প্রশ্ন উত্তর তোমাদের সামনে তুলে ধরলাম, এগুলো খুব ভালো করে মুখস্থ করবে, এগুলো পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। তাহলে আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, তোমরা এই চ্যানেলের সাথে থাকো।